এখনো অধরা স্বামী এবং শাশুড়ি। ঘটনার 6 দিন অতিক্রান্ত হয়ে গেল, বিশালগড় থানার পুলিশ স্বামী শাশুড়িকে গ্রেফতার করতে পারেনি গৃহবধূ হত্যাকাণ্ডে অভিযুক্ত হিসেবে। ফলে কেন 23 মাসের সন্তানের জননীকে আগুনে পুড়ে মারা হলো তার জটও কাটল না। রবিবার মৃত গৃহবধূ রূপা নট্টর বাবার বাড়িতে যান বিধায়ক নারায়ণ চৌধুরী। কথা বলেন পরিবারের সদস্যদের সঙ্গে। স্বরাষ্ট্র দপ্তরের কাছে দাবি রেখেছেন অভিযুক্তদের গ্রেফতার এবং কঠোর শাস্তি দানে।
রিপন সরকারকে অ্যারেস্ট করে আইনগত বিচারের ব্যবস্থা করার জন্য আমি স্বরাষ্ট্র দপ্তরের কাছে দৃষ্টি আকর্ষণ করিলাম যে রূপা গাঙ্গুলি সরকার যে 17 তারিখ সকাল 5টা AM GB হাসপাতালে মারা যান, তার তদন্ত করে সঠিক বিচার ব্যবস্থা করা হয়।
উল্লেখ্য, গত 17 নভেম্বর গোকুলনগর এলাকায় রূপেন সরকারের স্ত্রী রূপা নট্ট সরকার অগ্নিদগ্ধ হয়ে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। মৃতের বাবার বাড়ি থেকে বিশালগড় থানায় স্বামী এবং শাশুড়ির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। গৃহবধূকে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে মেরে ফেলা হয়েছে অভিযোগে। এদিকে এলাকাবাসীর বক্তব্য, সব জানে পুলিশ, অদৃশ্য অঙ্গুলি হেলনে পুলিশ ইচ্ছাকৃতভাবে অভিযুক্তদের খুঁজে পাচ্ছে না। Bureau report, channel দিনরাত।